নমস্কার, শুরু করছি অনুষ্ঠান জ্যোতিষ আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। সঙ্গে রয়েছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার প্রত্যেককে।
তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, শনি নিয়ে একটা বেশ দীর্ঘ আলোচনা আমরা পাচ্ছি এই অনুষ্ঠান থেকে। শনির মহাসঞ্চার, শনি গোচরে তার ঘর পরিবর্তন করছেন, অর্থাৎ তিনি কুম্ভ থেকে যাচ্ছেন মিনে। তো এই শনির মহাসঞ্চারে দ্বাদশ রাশির ভালো মন্দের হিসেব নিকেশ, আজকে কিন্তু এইভাবে বিশদে আলোচনা শুনবো আপনার কাছ থেকে।
হ্যাঁ, গত দুটি পর্বে শনি নিয়ে বিস্তর আলোচনা করেছি। এখন জ্যোতিষ আড্ডায় পুরো আলোচনাটাই কিন্তু শনি কেন্দ্রিক, অর্থাৎ শনিময় আলোচনা। যেহেতু আগামী 29 তারিখ একটি সঞ্চার হচ্ছে। শনি নিয়ে বলতে গেলে প্রথমেই বলি, ফোটন কণা কিংবা আলোক কণা, যেটা আমরা বলি না কেন, তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ শক্তি, তার ফোটন কণা এবং আলোক কণা থেকে যে শক্তি নির্গত হয়, দেখা গেছে এটা প্রমাণিত, শনির যেই রশ্মি আছে, অতি বেগুনি রশ্মি, সেটি কিন্তু অন্যান্য গ্রহরশ্মির তুলনায় অত্যন্ত শক্তিশালী। সুতরাং মানব জীবনে শনির যে প্রাধান্য, এটা বোঝাই যায়, কারণ মহাজাগতিক যে গ্রহ আছে, শনি হচ্ছে সর্বাপেক্ষা বলবান। কারণ তার থেকে আমরা যে আলট্রা ভায়োলেট যেই রশ্মিটা পাই, সবথেকে পাওয়ারফুল সেটা। এবং কি স্ফিগনোমিটার যন্ত্রে দেখা গেছে, মানবদেহে যদি কোথাও আলট্রাভায়োলেট রশ্মি অর্থাৎ অতি বেগুনি রশ্মির যদি অসাম্যতা তৈরি হয় না, তাহলে কিন্তু মানবদেহ, আমাদের যেই দেহের যে বিন্যাস, সেখানেই কিন্তু একটা গোড়ায় গলদ, অর্থাৎ চিন্তা শক্তি, ভাবনা, আমার কর্মের কি আমার সিদ্ধান্ত হবে, প্রত্যেকটি জিনিস কিন্তু ওই যে বেগুনি রশ্মির এর প্রভাব যদি কম বেশি হয়, তাহলে অন্যান্য গ্রহেরও কিন্তু আমরা অনেক কুপ্রভাব পাই। তাহলে বোঝাই যাচ্ছে শনি কি অবস্থায়। দেখুন, শনি মানুষের জীবনে কিন্তু ঘড়ির কাঁটার মতন। মানুষের জীবনে যে সময়গুলো থাকে, শনি ঘড়ি, একটি ঘড়ির কাঁটাতে যেরকম ঘন্টা, মিনিট, সেকেন্ড তিন ধরনের কাঁটা থাকে, শনি কিন্তু একটি মানুষের জীবনে সবথেকে বড় বড় ইতিবাচক ঘটনা ঘটায় এবং সবথেকে বড় বড় নেতিবাচক ঘটনা কিন্তু এই শনিই ঘটায়। আবার ছোট ছোট কিছু দুঃখের ঘটনাও কিন্তু শনিই ঘটায়, আবার ছোট ছোট কিছু আনন্দ কিংবা প্রাপ্তির ঘটনা কিন্তু এই শনিই ঘটায়। এর জন্য শাস্ত্রকাররা বলছে শনিকে কিন্তু রাজা আখ্যা দিয়েছে। কেননা আমরা দেখেছি ছোটোবেলায় অনেক গল্প শুনেছি, এটা ঘটনাই সত্যিকারে, এটা হয়তো অনেক আগে ঘটতো। আমরা যখন কোনো রাজতন্ত্রে বসবাস করতাম, দেখবেন প্রজাদের ওপর প্রসন্ন হয়ে রাজা অনেক কিছু দিতেন, তাকে জমি দান করতেন, তার খাজনা মকুব করতেন, তাকে মোহর, স্বর্ণমোহর বিভিন্ন রকমের দান করতেন, যদি রাজাকে আমরা প্রসন্ন করতে পারতাম প্রজা হিসেবে। কিন্তু সেই রাজাই যদি কুপিত হন, সেই রাজা যদি প্রজার ওপর যদি কুপিত হন কিংবা অপ্রসন্ন হন, তাহলে রাজ্য ত্যাগও করতে হতো, বিভিন্ন রকমের অত্যাচারের সম্মুখীন কিন্তু প্রজাদেরকে হতে হতো।
শাস্তি দিতেন।
তাই শনির এই ধরনের বৈশিষ্ট্যর জন্য শাস্ত্রকাররা কিন্তু শনিকে কিন্তু গ্রহরাজ আখ্যা দিয়েছে। যদি তাকে আমরা প্রসন্ন করতে পারি কিংবা শনি মহারাজ যদি আমাদের অনুকূলে থাকে, তাহলে আমরা অনেক কিছু পেতে পারি। শনি আমাদের শুধুমাত্র কর্মই দেয় না, ভূসম্পত্তি, বিবাহ, উচ্চশিক্ষা, যেই ভাবের কারক শনি। আমি আগের দিনই বলেছিলাম, শনি যদি আমাকে অনুকূল পরিস্থিতি দেয়, নিজেও যেরকম আমাদের ভালো কিছু দেয় এবং অন্যান্য গ্রহকেও কিন্তু আহ্বান করে, বৃহস্পতি কিংবা শুক্র কিংবা রাহু, কিন্তু সেই শনি মহারাজ যদি আমাদের কুপিত হয়, তাহলে কিন্তু সে নিজেও যেমন আমাদের সাথে মানে আমাদের থেকে মুখ ফিরিয়ে রাখে, অন্যান্য গ্রহদেরও কিন্তু বাধাপ্রাপ্ত দেয়। যাই হোক, আলোচনা যেটা রয়েছে মানে 29 তারিখ নিয়ে, 29 তারিখ যে মহাসঞ্চার হচ্ছে, শনির 2.5 বছরের এক একটি রাশিতে থাকে, ঠিক আছে। তা প্রথমত এই যে ছটি রাশি, এই মানে মীন রাশিতে ছটি গ্রহ 29 তারিখে যে অবস্থান করবে, যদিও চন্দ্র 30 তারিখ পর্যন্ত থেকে মেষ রাশির ঘরে চলে আসবে। দেখুন কেন 29 তারিখ নিয়ে সবাই বলছে, কেননা ছটা গ্রহের যে ষড়গ্রহী যোগের সৃষ্টি হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু সেটা খুব সামান্য সময়। সেখানে কিন্তু চন্দ্র রাহুর গ্রহণযোগ সৃষ্টি হচ্ছে মীন রাশির ভাবে, গ্রহণ দোষ রবি রাহুর অলরেডি সেটা চলছে, বুধ রাহুর নাশ দোষ কিন্তু অলরেডি চলছে, সেটা কিন্তু 38 দিন থাকবে 30 তারিখ থেকে। শুক্র রাহুর জড়ত্ব দোষ মীন রাশির ভাবে 49 দিন থাকবে এবং শনি রাহুর সাপির দোষ সেটাও কিন্তু 49 দিন থাকবে। এবং সর্বোপরি শনি রবির যে ছন্নছাড়ার যোগ আমরা বলি সেটা কিন্তু 30 তারিখ থেকে 15 দিন থাকবে। অর্থাৎ মীন রাশির ভাবে 6টা গ্রহের অবস্থান এবং 6টি কিন্তু খারাপ যোগের সৃষ্টি করছে। কালপুরুষের দ্বাদশ ভাব হচ্ছে মীন রাশির ভাব, দ্বাদশ ভাব অর্থাৎ দুস্থানগত, ঠিক আছে। তা দ্বাদশ ভাবে যদি এরকম নেতিবাচক, জানি না শেষ কবে হয়েছিল, এই এতটা নেতিবাচক গ্রহ সন্নিবেশ সেটা কিন্তু ভালো নয়। এবং অনেকে বলছে প্রাকৃতিক দুর্যোগের একটা সম্ভাবনা, কারণ দেশ ও দশের কিছু ক্ষয়ক্ষতি হবে ঠিকই।
হ্যাঁ, আমি এটা আপনাকে প্রশ্নও করতে যাচ্ছিলাম,
বুধ 7 তারিখ পর্যন্ত 7ই মে পর্যন্ত নিচস্থ মীন রাশিতে, তার মানে কি আমাদের পারস্পরিক কিছু ঝামেলা, রাজনৈতিক ঝামেলা, প্রতিবেশী যে মানে কিছু কূটনৈতিক ঝামেলা।
মানে প্রতিবেশী দেশের সঙ্গে বলছেন। আচ্ছা,
দেখুন, দেশ সমাজ ভালো থাকলে একটি মানুষ হিসেবে আমি ভালো থাকতে পারবো, পাশের বাড়িতে যদি অশান্তি হয় কখনোই কিন্তু আমি ভালো থাকতে পারবো না।
জনগণ ভালো থাকবে,
সুতরাং আগে দেশ ও দশ। আবার দেখুন সবথেকে যেটা ভাইটাল পয়েন্ট, 3রা এপ্রিল থেকে 7ই জুন, যেটা কোনো আলোচনাতে আমি দেখলাম না, কিন্তু এটা আমি সবাইকে একটু আলোকপাত করতে বলবো। মঙ্গল কিন্তু কর্কট রাশির ভাবে নিচস্থ অবস্থায় থাকবে এই 3রা এপ্রিল থেকে 7ই জুন। যেহেতু ভূতত্ত্বর কারক গ্রহ মঙ্গল, যার জন্য বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা 100% 100%। কারণ মঙ্গল কিন্তু কর্কট রাশিতে নিচস্থ অবস্থা ওই সময়টা, এবং ওই সময়টা বিশেষ করে মেষ রাশির খারাপ, মেষ রাশির খারাপ সবাই শুনছে, আমিও বলছি, মেষ এবং বৃশ্চিকের জন্য এই 3রা এপ্রিল থেকে 7ই জুন এই যে শনি মহারাজের যে প্রথম গোচরটা পাবে, প্রথম চরণটা, এই সময়টা অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা নাড়িয়ে দিতে পারে। মানে মেষ রাশিতে হয়তো একটা ভূমিকম্প হতে পারে, কথা কথা বলছি, অতিরিক্ত সাবধানতা কিন্তু প্রয়োজন। এবং বৃষ রাশির ভাবে যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে, যখন আগামী 14ই মে বৃষ রাশি ত্যাগ করে, যখন বৃষ রাশির ঘর কিন্তু বৃহস্পতি সবথেকে শুভ জায়গা, যখনই 14ই মের পর বৃষ রাশি ত্যাগ করে যখন মিথুন রাশিতে বৃহস্পতি যাবে, এই সমস্যা কিন্তু আরও বাড়বে, বোঝা গেল? তা এখন বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে গ্রহগত সন্নিবেশ।
একটা ওভারঅল সিনারিও আপনি বললেন।
হ্যাঁ, এবারে এই অবস্থার জন্য, এই শনি মহাসঞ্চারের জন্য কোন কোন দ্বাদশ রাশির খারাপ হতে পারে সেটা একটা সম্যক। কারণ আমরা শনির মহাসঞ্চারকে কেন প্রাধান্য দিই? কারণ শনি হচ্ছে সবথেকে ধীর গতিসম্পন্ন, 2.5 বছর, যার জন্য কম গতিসম্পন্ন যেগুলো যারা খুব দ্রুতগামী হয় আর বিশেষ করে চন্দ্র, রবি, এদের গোচরটা আমাদেরকে কিন্তু অতটা এফেক্ট দেয় না। কিন্তু শনি, বৃহস্পতি এবং রাহু কেতু, এই চারটি গ্রহের সঞ্চার কিন্তু আমাদের ক্ষেত্রে খুব, কারণ 2.5 বছরে কিন্তু একটি মানুষের জীবনে অনেক উত্থান পতন হতে পারে। কিন্তু মানুষ মানে বিভিন্ন রকমের শনি মানুষকে বিভিন্ন রকম প্রাপ্তি যেমন দেয়, আবার কেড়েও নিতে পারে।
হতেই পারে, কেড়েও নেয়।
কিন্তু শনি পতন ঘটায়, আমাকে এক হাত দিয়ে দেবে, যদি আমি সেটা যদি সদ্ব্যবহার করতে না পারি, শনি মহারাজের দৃষ্টি এবং তার হিসেব নিকেশ, আমরা গ্রহ নক্ষত্র থেকে যা পাই প্রত্যেকটি কিন্তু হিসেব অনুযায়ী। আমরা যেগুলো পাই তার হিসেব রাখি না, অথচ যেগুলো আমরা পাই না, কর্ম, বিবাহ, প্রাপ্তি, তখন কিন্তু আমরা হিসেব নিকেশ করি। কিন্তু গ্রহ নক্ষত্র কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমাদের হিসেব করেই কিন্তু দেয়। তাই আমরা কিন্তু সেগুলো জানতে হবে কখন কী হিসাব। এখানে অনেক প্রশ্ন, দ্বাদশ রাশির যে প্রশ্নগুলো আপনি আমাকে প্রথমেই বসে করছিলেন,
এডুকেশন নিয়ে আমি, এডুকেশন, দাম্পত্য জীবন,
হ্যাঁ, মানে যারা এডুকেশান, আমি বলে দিই, মানে এডুকেশান মানে কাদের শিক্ষা, উচ্চশিক্ষা কিংবা দাম্পত্য বললেন তো, দাম্পত্য এবং কর্ম, হ্যাঁ, এই তিনটে, এর মেন তিনটে, এর বাইরে অনেক কিছু আছে।
কর্মক্ষেত্র, মানুষের জীবনের মেন তিনটে জায়গা।
কারা পাবে দ্বাদশ রাশিকে আমি এরকম ভেঙে বলতে পারবো না, কারণ সময় এতটাই অল্প, পুরোটা বলা সম্ভবপর নয়। আমি প্রথমেই বলে দিই, এই জায়গাটাকে সবাই একটু নোট করবেন, মনে রাখবেন। এই কথাটাকে আমি যে বলছি, এই সূত্রের ওপরেই কিন্তু পুরো হিসেবটা কিন্তু আমাদের দাঁড়িয়ে আছে। যে সূত্রটা বলবো প্রথমে হচ্ছে শনি কখন ভালো ফল দেয়, দ্বাদশ রাশি মেষ হোক কি ধনু হোক, শনি যদি বলবান হয়, বলবান শনি কখন হয়? শনি যদি স্বক্ষেত্রে অবস্থান করে, অর্থাৎ কুম্ভ রাশিতে এবং মকর রাশিতে যদি অবস্থান করে, শনি যদি তুলা রাশির ভাবে উচ্চস্থ অবস্থায় থাকে এবং কুম্ভ রাশির ভাবে 20 ডিগ্রি পর্যন্ত শনি হচ্ছে মূলত্রিকোণ, অর্থাৎ আনন্দস্থান, মানে যেই ঘরে থাকলে আমি আনন্দ পাবো।
ভালো থাকবো।
তাহলে কুম্ভ রাশি হচ্ছে শনির মূলত্রিকোণ, সেখানে যদি শনি থাকে, শনি বৃহস্পতির যদি সম্বন্ধ হয়, সমসপ্তম দৃষ্টি, গুরু সৌরী যোগ যদি সমন্বয় যদি তৈরি হয়, শনি যদি মিত্র রাশিতে থাকে, বন্ধু বিশেষ করে হচ্ছে মিথুন, কন্যা, তুলা এবং হচ্ছে ধনু, ঠিক আছে, কিছুটা কুম্ভ কিছুটা মিন, মিত্র রাশিতে যদি শনি থাকে এবং শনি যদি আপনার জন্মছকে আত্মকারক অবস্থায় গ্রহ অবস্থায় থাকে কিংবা বর্গোত্তম, বর্গোত্তম মানে আপনার রাশিচক্রে যেই ভাবে শনির অবস্থান নবাংশ চাটেও সেখানে শনিকে থাকতে হবে, তবেই বর্গোত্তম।
মিত্র রাশি কি কি?
এবং লগ্ন সাপেক্ষে উপচয় গৃহে যদি শনির অবস্থান হয়, তৃতীয়, ষষ্ঠ এবং হচ্ছে একাদশ, ঠিক আছে? এবং যদি সেই শুভ শনি মহারাজের দশা কিংবা অন্তর্দশা চলে আপনার জন্মকালীন, এই এতগুলো কারণে কিন্তু, এবং আরেকটি যেটা ভাইটাল, শনি যদি মিত্র রাশিতে কিংবা মিত্র গ্রহের সাথে সম্বন্ধ সৃষ্টি করে, সেই গ্রহের যদি নবতারা চক্রে শুভ নক্ষত্র প্রাপ্ত হয় এবং শুভ তারা প্রাপ্ত হয়, কথা বুঝতে পেরেছি? নক্ষত্র শুভ হতে হবে এবং তার তারাটাও শুভ হতে হবে। সেই অবস্থায় শনি একটি মানুষের জন্মছকে অনুকূলে হয়, অর্থাৎ বলবান হয়। এটাই হচ্ছে প্রথম সূত্র, এটাই হচ্ছে শেষ সূত্র, এর বাইরে আর কিচ্ছু নেই। কখন শনি খারাপ ফল দেবে? বিশেষ করে শনি যদি মেষ রাশিতে নিচস্থ অবস্থায় থাকে 20 অংশ পর্যন্ত, শনি যদি কোনো জন্মছকে বাধক প্রতিকারক গ্রহ হয় এবং শনি যদি দুস্থানগত হয় আপনার রাশিচক্রে, শনি যদি অশুভ নক্ষত্র প্রাপ্ত হয় এবং বধ তারায় যদি শনি থাকে, তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। শনি যদি শত্রু রাশি, বিশেষ করে মেষ, সিংহ, বৃশ্চিকে থাকলে ভালো ফল কখনোই দিতে পারবে না। শনি তৃতীয়, পঞ্চম, দশম পূর্ণ দৃষ্টি, বিশেষ করে তৃতীয় এবং দশম পূর্ণ দৃষ্টি কিন্তু মারাত্মক নেতিবাচক। শনির সাথে যদি রবির সম্পর্ক স্থাপন হয়, শনির সাথে যদি চন্দ্রের সম্পর্ক স্থাপন হয়, শনির সাথে যদি মঙ্গলের চতুর্থ দশম সম্পর্ক স্থাপন হয়, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত নেতিবাচক আপনার জন্মচকে। তাহলে কিন্তু সাড়ে সাতের কুপ্রভাব, ঢাইয়ার কুপ্রভাব, এগুলো আগের দিন বলেছিলাম, তাহলে কিন্তু আপনি পেতে পারেন। রাশিচক্রে শনি যদি বিভিন্ন রকমের কুদোষ, শনি রাহুর সাপির দোষ সৃষ্টি করলো কিংবা শনি কেতু সাধু সর্পযোগ সৃষ্টি করলো, তাহলে কিন্তু শনির দশা অন্তর্দশায় কিন্তু আপনার অত্যন্ত খারাপ হতে পারে। এবার যেটা আপনার প্রথম প্রশ্ন ছিল এডুকেশন।
এডুকেশন,
এডুকেশন যদি আমি বলি কারা, প্রথমত বলি বৃষ রাশির এবং তুলা রাশির জাতক জাতিকা যারা হায়ার স্টাডিজ, বিভিন্ন রকমের মেকানিক্যাল, কোনো ধরনের technical education, management oriented education, আপনারা সাকসেস হবেন দুটো পথে। যদি শনি অনুকূলে থাকে, ব্যাপারটা বুঝতে হবে, যদি শনি অনুকূলে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাকসেস হবে হায়ার স্টাডিজের জন্য। ভালো জায়গায় কোনো সুযোগ পেতে পারেন পড়াশোনা করবার জন্য, ভালো কলেজ, ভালো ইনস্টিটিউশন। কিন্তু মীন, কুম্ভ এগুলোর জন্য কিন্তু মধ্যম, মানে কিছু কিছু সুযোগ হাতছাড়া হতে পারে। কিন্তু বাকি যেই রাশিগুলো শিক্ষাক্ষেত্রে আছে, যদি শনি আপনার ফেভারে না থাকে, বিশেষ করে সিংহ, ধনু, মেষ এবং ওদিকে আপনার মেষ এবং হচ্ছে কিছুটা হচ্ছে আপনার ইয়েও প্রভাব পাবে, মীন রাশিও প্রভাব পেতে পারে।
বছর নষ্ট হতে পারে। যারা পড়াশোনার সাথে যুক্ত, এই যে সামনে সামনে নিট আসছে, হ্যাঁ, এমন হতে পারে যে আমি কিছু ভালো পাওয়ার জন্য অপেক্ষা করছি, হ্যাঁ, অথচ সুযোগ আসছে কিন্তু তারপরও আমি হাতছাড়া করছি সুযোগ। এগুলো সবথেকে মারাত্মক। 18 বছর বয়সের পর থেকে কোনো ছাত্রছাত্রীর জন্য যদি 2 বছর নষ্ট হয়, সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত নেতিবাচক, ইয়ার লস হতে পারে, কারণ সিদ্ধান্তহীনতা।
বিশাল লস, মানে বিশাল লস কিন্তু তার কেরিয়ারের জন্য।
হ্যাঁ, এমনও হতে পারে যে আমি আমার পড়াশোনার জায়গাটা শুরু করলাম, ফার্স্ট সেমেস্টার, সেকেন্ড সেমেস্টার, তারপরে মনে হলো যে এই ট্রেডটা আমার জন্য না। নির্বাচন করার কিন্তু প্রচণ্ড প্রয়োজন আছে। নেতিবাচক, প্রচণ্ড নেতিবাচক হতে পারে, আশানুরূপ ফল লাভ না হতে পারে। আশানুরূপ ফল লাভ না হলে সেটা পরবর্তী চাকরি জীবনের জন্য কিন্তু সেটা অত্যন্ত নেতিবাচক হতে পারে। আর বিশেষ করে যারা ডাক্তারি পরীক্ষায় বসতে চাইছেন, যারা মেষরাশি হোক কিংবা ধনু কিংবা সিংহ হোক, অবশ্যই যদি শনি যদি অনুকূলে না থাকে তাহলে কিন্তু যেহেতু জলতত্ত্বে এসে সাড়ে সাতির প্রভাব তৈরি হচ্ছে এবং অনেকগুলো গ্রহ নিয়ে মীন রাশিতে, হ্যাঁ, সেক্ষেত্রে কোনো ধরনের কেমিক্যাল কিংবা বায়োলজিক্যাল কিংবা কোনো ধরনের মেডিকেল পড়াশোনার যারা করতে চাইছেন জাতক জাতিকা, মেষ, সিংহ, ধনু, বৃশ্চিক, সাবধানতা প্রয়োজন যদি শনি অনুকূলে যদি না থাকে।
না থাকে।
এবার বিবাহিত জীবন বলতে
বিবাহিত জীবন, জীবন বলতে বিবাহ এবং বিবাহ পরবর্তী জীবন আর কি,
দেখুন, কর্কট, বৃশ্চিক, মেষ, এই ছক অনুযায়ী কর্কট, বৃশ্চিক, মেষ, কন্যা এগুলো কিন্তু অশুভ। অনেক সময় হয় কি 2.5 বছরে বিলম্বিত বিবাহ হয়, সেখানে মাঙ্গলিক কিংবা ভৌমদোষ কিংবা অন্যান্য দোষের একটা কারকতা আছেই। শনি যদি নেগেটিভ থাকে অন্যান্য দোষের কারকতা আরও বৃদ্ধি পাবে, ঠিক আছে। সেখানে এই কটি রাশি এমন হতে পারে সম্বন্ধ সৃষ্টি হচ্ছে, সম্বন্ধ ভেঙে যেতে পারে, প্রণয় জীবন তৈরি হলো সেটাও ভেঙে যেতে পারে। কিন্তু কিছু ক্ষেত্রে যদি শনি অনুকূলে থাকে, শনি মহারাজ বৃষ, তুলা এবং মকরের জন্য দাম্পত্য জীবন কিংবা অনেক ক্ষেত্রে হয় কি যেগুলো আমি বললাম নেতিবাচক, অনেক সময় একটা বিচ্ছেদ মামলা মোকদ্দমা ওগুলো চলছিল, সেগুলো কিন্তু বিস্ফারিতভাবে বেড়ে যেতে পারে কর্কট, বৃশ্চিক, মেষ, কন্যার জন্য দাম্পত্য জীবনের খেয়াল রাখতে হবে। কিন্তু কিছু ক্ষেত্রে যদি শনি মহারাজ যদি অনুকূলে থাকে, বৃষ, তুলা, মকর কিন্তু ভালো ফল দিতে পারে। এমন হতে পারে যে একদম বৈপরীত্য তৈরি হয়ে গিয়েছিল, মিলে গেল, কোনো কারণে হয়তো সেটা মিলে গেল, অনেক রাজি হচ্ছিল না বিয়ে বিবাহের জন্য, হঠাৎ করে একটা দিনক্ষণ দেখে বিবাহ সম্পন্ন হয়ে গেল,
আবার মিলে গেল, বা ডিভোর্সটা পেন্ডিং হয়েছিল, বা ডিভোর্সটা হয়তো খুব হচ্ছিল না, দেরি হচ্ছিল না,
অত্যন্ত খারাপ জায়গায় তিক্ততায় চলে এসেছিল, হঠাৎ করে কিন্তু মিলে গেল। এমনও হতে পারে বিশেষ করে বৃষ, তুলা এবং মকরের জন্য, কিন্তু অন্যান্য রাশির জন্য কিন্তু তার পুরো অপোজিট সিনারিও, ঠিক আছে।
অপোজিট। আর কর্মক্ষেত্র
প্রধানত যারা ব্যবসা করেন সাবধানতা অবলম্বন করতে হবে। মেষ, সিংহ, কন্যা, কন্যার ওপরে শনির সপ্তম দৃষ্টি আছে, ঠিক আছে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকা যারা নতুন ব্যবসা নিয়ে ভাবছেন, বিশেষ কোনো ওই ধাতব ব্যবসা কিংবা লৌহ ব্যবসা এই ধরনের ব্যবসা থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে মেষ, সিংহ, ধনু বিভিন্ন রকমের খনিজ দ্রব্যের ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, যদি শনি অনুকূলে না থাকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যারা চাকুরি জীবনের সাথে যুক্ত আছে, বেতনভোগী কর্মচারী, মেষ রাশিকে আমি বলবো বি অ্যালার্ট, মানে একদম গম্ভীর হতে হবে নিজের জন্মছককে নিয়ে, মানে কোনো রকমের হেয়ালি হলে চলবে না, কিন্তু কর্মনাশ, বিত্তনাশ, হ্যাঁ মানে ভূ সম্পত্তি থেকে নিজেকে বিভিন্ন, মানে শুধু কর্ম, ব্যবসা কিংবা বিবাহিত জীবন কিংবা শিক্ষা না, বিভিন্ন নৈসর্গিক সুখ যেগুলো শনি মহারাজ আমাদের দেন, কোনো প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে কোনো প্রাপ্তি, যানবাহনের সুখ, মাতৃসুখ, পিতার থেকে সুখ, ভাই বোনের সুখ, পারিবারিক সুখ, বাস্তু সুখ, প্রত্যেকেই কিন্তু এই যে নৈসর্গিক ব্যাপারগুলো কিন্তু শনি মহারাজ কিন্তু আমাদের দেন। সুতরাং দেখে নিতে হবে যে অবশ্যই কিন্তু অনলাইন কনসালটেন্সি হোক কিংবা চেম্বারে হোক, যত অল্প সময় আছে আর কি,
এবং আপনার মনে হয় আপনার একটা টেলিফোন নেব, এবং আপনার প্রত্যেকটা চেম্বারও রয়েছে, যেমন বারাসাত সোম শুক্র, গড়িয়াহাট বৃহস্পতিবার, শেওড়াফুলি রবিবার, বেহালা শনিবার। আগামী 28 তারিখ উনি থাকছেন তারাপীঠ, এবং সেদিনকে কিন্তু 102তম যজ্ঞ, যেটা এরমভাবে পালন করাটা খুব কঠিন যজ্ঞ।
প্রত্যেকটা মাসেই এটা হচ্ছে 102তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ। আমি একটু বলে দিই যে চেম্বারগুলো, দিদিকে আমি বলতে ভুলে গিয়েছি, জামশেদপুরটা বলবেন না, মেদিনীপুর পরশুদিন থাকবো, মানে সবাই আসতে পারেন দেখা করবার জন্য।
হ্যাঁ, 16 তারিখে। আচ্ছা, ওকে ওকে,
কোচবিহারটা কিন্তু অফ হয়ে যাবে, কারণ এত অল্প সময় প্রত্যেকটা জায়গায় ছুটতে, মানে আমাদের সাপ্তাহিক চেম্বারগুলো প্রত্যেকটা জায়গায়
অনলাইনে পেয়ে যাবেন আপনারা।
পাবেন। শিলিগুড়ি মোস্ট welcome, সবাই আসতে পারে। এবং হ্যাঁ, কৃষ্ণনগর মালদা
শিলিগুড়ি 23শে মার্চ রয়েছে, কৃষ্ণনগর রয়েছে 26শে মার্চ, আর আগামী 20 তারিখ রয়েছে মেদিনীপুর,
20 তারিখ মেদিনীপুর, জামশেদপুরটা একটু অফ রাখতে হচ্ছে।
আর মালদা 27 তারিখ রয়েছে। আচ্ছা, জামশেদপুরটা কোচবিহারও নেই, কোচবিহারও।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া সবাই সব জায়গায়, মানে কলকাতার বুকে যেগুলো আছে সবাই পাবেন। কোচবিহারটা, জামশেদপুরটা উঠে যাচ্ছে।
আচ্ছা,
সুতরাং আপনাদের যদি মনে হয় 29 তারিখের আগে, আমি আগেও একদিন বলেছিলাম, ওই ফোন আছে নাকি, সময় আছে তাহলে বলে দিই,
হ্যাঁ, একজন বন্ধু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি রামপুরহাট থেকে বলছি, একটু মেয়ের সম্বন্ধে জানবো।
আচ্ছা, মেয়ে সম্পর্কে জানবেন রামপুরহাট থেকে। মেয়ের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 19/1/1987।
19/1, 19শে জানুয়ারি 1987।
হ্যাঁ হ্যাঁ, 10:35 সকালবেলায় বহরমপুর।
19/1/1987।
হ্যাঁ, 19শে জানুয়ারি 1987, 10:35,
হ্যাঁ, সকালবেলায় বহরমপুর।
বহরমপুরে জন্ম। দেখেন এই অনুষ্ঠান, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, আমার ভালো লাগে।
আচ্ছা,
ধন্যবাদ।
তার মানে আমি আরেকবার একটু বলে দিই, আগামী 20 তারিখে মেদিনীপুরে পেয়ে যাচ্ছেন, তারপরে পাচ্ছেন হচ্ছে 23 তারিখ শিলিগুড়ি, 26 তারিখ কৃষ্ণনগর, 27 তারিখ মালদা এবং 28 তারিখ তার যথারীতি তারাপীঠ, আর কলকাতা এবং তার আশেপাশের চেম্বারগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মেয়ের কি সোমবারে জন্ম ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ,
মীন লগ্ন, সিংহ রাশি, ঠিক আছে? কি জানতে চাইছেন প্রশ্নটা আপনি বলুন, আমি বলে দিচ্ছি ছক দেখেন, অল্প সময় তো।
হ্যাঁ, ওই বিয়েটা একটু জানবো, বিয়েটা কিছুতেই হচ্ছে না বাবা।
দেখুন, লগ্নে মঙ্গল এবং রাহু, সপ্তমে কেতু, সপ্তমপতি বুধ একাদশভাবে অবস্থান করছে, ঠিক আছে। হ্যাঁ, এক্ষেত্রে লগ্নে মঙ্গল রাহু, এখানে ভৌমদোষ থাকে আর কি, এবং অঙ্গারক যোগ আছে। সেক্ষেত্রে হয় কি পছন্দ, হ্যাঁ প্রথমত এখানে অনেক ধরনের প্রণয় ভঙ্গ যোগ থাকে, অল্প করে বলছি, পছন্দ হয় না কিংবা বিবাহিত জীবন বিলম্বিত হয়, ছোট করে বললাম, কারণ অঙ্গারক লগ্নে তৈরি হলো, লগ্নে অঙ্গারক এবং ভৌমদোষ মানে অ্যাডজাস্ট হয় না, যেভাবেই হোক সেটা বিলম্বিত হয় এবং প্রণয় ভঙ্গ, হয়তো কিছু একটা এঙ্গেজমেন্ট কিংবা হয়তো কথা হয়েছে সেটা হয়তো কখনো হয়নি আর কি, ঠিক আছে।
৮৭ সালে জন্ম, বিয়েটা হয়নি, এরম হয়েছে ঘটনা?
হ্যাঁ, এরকম হয়েছে, মানে দেখা দেখি হয়েছে, কিন্তু
হ্যাঁ
হুম হুম।
বিয়েটা শেষ পর্যন্ত হয়নি আর কি। তো কবে হবে, কবে থেকে যোগ আছে সেটা একটু জানতে চাইছি।
হ্যাঁ, দেখুন একটু গ্রহদোষ যেগুলো সমস্যা আছে একটু পদক্ষেপ করুন।
হ্যাঁ, আমি যাবো তোমার কাছে বাবা।
আচ্ছা ঠিক আছে, 25 সালের শেষ থেকে, নভেম্বর থেকে 26 সালের ফেব্রুয়ারি মার্চের মধ্যে বিয়ে হয়ে যাবে একটু।
তো ২৫শে নভেম্বর থেকে ২৬শে ফেব্রুয়ারি, তার আগে কিন্তু আপনার হাতে সময় আছে, নইলে বিবাহিত জীবনেও পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে।
হ্যাঁ
তো আপনার মেয়ের বিয়েটা ডিলে হচ্ছে মানে এটা ইন্ডিকেশন যে সমস্যা আছে।
হ্যাঁ, এবারে
সঙ্গে থাকুন, ধন্যবাদ।
যেটা বলছিলাম, শনি মহারাজকে নিয়ে বলতে গেলে হয়তো আরও অনেক এপিসোড লাগবে, কিন্তু সম্ভবপর নয়। এই যে মানুষের যে একটা যে জানবার ইচ্ছা, এই যে আজকে হয়তো বিকেলবেলা ফিরে আসবেন, মহাকাশে যে মহাকাশিয়ারা গেছিলো, এই যে এত জানবার ইচ্ছা গ্রহ নক্ষত্রদের জন্য, অথচ আমরা কিন্তু হিসেব নিকেশটা করতে পারি না।
সুনিতা উইলিয়ামস, একদম একদম। হুম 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 হুম।
এই
দেখুন ডেস্টিনি কীরকম, উনি গেছিলেন ৭ দিনের জন্য, ৯ দিনের জন্য, ৯ মাস, ৭ দিনের জন্য গিয়ে ৯ মাস
হ্যাঁ, কিন্তু আটকে পড়ে 9 মাসের জন্য, 9 মাস আটকে, এটাই, হ্যাঁ সেটা আলাদা বিষয়, টেকনিক্যাল এরর। দেখুন তারাও কিন্তু হ্যাঁ অবশ্যই কত খরচ করে পাঠাচ্ছে একটা গ্রহ নক্ষত্র জানবার জন্য, মহাকাশকে জানবার জন্য।
না, ওটাও ডেস্টিনি কিন্তু।
অথচ দেখুন আমরা কিন্তু একটি জন্মছক বিচার করবার জন্য আমরা কিন্তু নেতিবাচক, এগুলোকে নিয়ে কিন্তু একটা গিমিক তৈরি করি। আবারও বলছি, শনির মহা গুরু হচ্ছে ভগবান শিব, শিব হইতে তন্ত্রের সৃষ্টি, তন্ত্র শিব হচ্ছে কালী তারা দশমহাবিদ্যার জন্ম।
আমি আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এই যে আপনি বললেন খারাপ খারাপ শুনলাম, পরিত্রাণের তো নিশ্চয়ই রাস্তা রয়েছে।
ওটাই বলছি, যদি সঠিক গ্রহ সংস্কার, সঠিক পদক্ষেপ, নিখুঁত বিচার, শাস্ত্রীয়ভাবে পদ্ধতিগতভাবে যদি আমরা গ্রহ সংস্কার করে এগোতে পারি, শনির বাস তারাপীঠ মহাশ্মশানে আপনারা আসতে পারেন, সবাইকে স্বাগত জানাবো। গ্রহ সংস্কার করুন, ভালো থাকুন। 29 তারিখের আগে নিজেকে প্রোটেকশান নিন। ওই যে বলেছিলাম না, ঝড় হয়ে ঘুম ভাঙার থেকে ঘুম থেকে উঠে ঝড় দেখা কিংবা বাজ পড়তে দেখা অনেক ভালো। বি পজিটিভ, প্রিকশন নিতে হবে যদি শনি মহারাজ কিংবা অন্যান্য যদি গ্রহের কুপ্রভাব থাকে।
আপনি শিবের কথা বলছিলেন যে তন্ত্রের
হ্যাঁ, শনি মহারাজ শিবকে তার গুরু মান্যতা দিয়েছিলেন। শিব কিন্তু শনিকে অনেক কষ্ট দিয়েছিল, কিন্তু অনেক পরে দেখলেন শিবই হচ্ছে পরিত্রাতা, অর্থাৎ তন্ত্রের সৃষ্টি যেই শিবা মানে আদিদেব মহাদেব থেকে, ঠিক আছে, মহাদেব দশমহাবিদ্যা তারা মায়ের আসল রূপ দক্ষিণাকালী, তাকে আমরা তারা রূপে পুজো করি, যেহেতু বিপদ তারা এসে।
দেবাদিদেব মহাদেব।
তারা মা কলিযুগের মহামন্ত্র পাঠ করুন, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অনেক মনে শান্তি পাবেন। এই উপচার কেউ বলবে না।
আজকে আর হাতে সময় নেই, অনেক ধন্যবাদ। আগামী শুক্রবারের জন্য আমাদের অপেক্ষা থাকবে।
প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।